অবশ্যই এখানে কোনো SMS আসতো। তাই তোমরা যারা লাইনে আছো তারা তো কোনো SMS করতে পারবে না বা কোনো মেসেজ পাঠাতে পারবে না, কিন্তু যারা দেখছে এই মুহূর্তে 8 জন আমার হয়তো লাইভটা দেখছে, আমি অন্তত তাদেরকে বলছি তোমরা তো একটা করে SMS করো, কোথা থেকে বলছো বা কি কেমন আছো, তাহলে কথোপকথনটা ভালো হয়। মানে আমি শুধু বলে যাচ্ছি তোমরা শুনছো, বিষয়টা একটা কেমন হয়ে যায় আর কি। তাই যারা আমার লাইভটা দেখছো তোমরা প্রত্যেকে কিছু না কিছু লেখো, আমাকে পাঠাও, আমি তোমাদের সঙ্গে কথা বলবো, তাহলে সুবিধা হয় আর কি। 11 মিনিট হয়ে গেছে, আমি কোনো SMS এখনো পাইনি তোমাদের কাছ থেকে, এখনো তোমরা কেউ আমাকে কোনো কমেন্ট করোনি। জানি সমস্ত জায়গায় প্রচন্ড গরম পড়ছে। আমার এখানে আজ দুপুর 3টের সময় 43 ডিগ্রি তাপমাত্রা ছিল। সবাই হয়তো ঘরের মধ্যে রেস্ট করছো এবং অবভিয়াসলি যারা জেগে আছো তারা মোবাইলে কিছু না কিছু করছোই। তাই যারা দেখছো অন্তত লাইভটা অন্তত একটা করে SMS করো, একটা করে কমেন্ট করো, তাহলে তোমাদের সঙ্গে হয়তো আরো কিছু সময় থাকতে পারবো। কিন্তু তোমরা আমার কথাটা শুধু শুনছো, কেউ কিছু বলছো না, তাহলে হয়তো বেশি সময় থাকতে পারবো না। কেননা একা একা তো আর কথা বলা যায় না, একা মানে বোকা, বোবা। তাই মিনিমাম অন্তত একজন কমেন্ট করো, আমি তার সঙ্গে দুটো কথা বলতে পারবো, সে কেমন আছে, কোথা থেকে বলছে, সে কি করছে। আর যেহেতু এখন 4টে বেশি বাজে, সবাই দুপুরে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, সবাই যারা অফিসে কাজ করছে তারা তো এই মুহূর্তে লাইভে আসতে পারবে না, যারা অন্তত বাড়িতে আছো, যারা অন্তত আমার লাইভটা দেখছো তারা কিছু তো বলতে পারো।
আসলে হঠাৎ একটা ইমার্জেন্সি কিছু সময়ের জন্য লাইভ থেকে যাব, যেহেতু একটা ইমার্জেন্সি ফোন ছিল সেটা ধরতেই হয়েছে। যাই হোক, Some message কি আছে কিনা।